কচুর পাতা চুরি করতে এসেছি আমরা মাঠে।
দেখো শ্রোতাগণ সব দাঁড়িয়ে আছে, কি বলবো বলো।
আজকে আমার বর বাজার থেকে এনেছে বাটা মাছ, কিন্তু কেটে আনেনি। আমি আবার মাছ কাটতে অকম্মার ঢেকি, মাছ মোটেই কাটতে পারি না। একেবারে যে কাটতে পারি না এমনটা নয়, যেটুকু পারি সেটুকু দিয়ে চলে যায়। মাছ কাটা হয়ে গেছে, লবণ হলুদ মাখিয়ে নিলাম। আর এই দেখো গরমকালে এনেছে কচুর শাক, ভালো লাগে তোমরাই বলো, কিন্তু বর যেহেতু এনেছে রান্না তো করতেই হবে, তাই না? বরের ভালো লাগাতেই তো আমার ভালো লাগা। হ্যাঁ, ভেন্ডি আর কাঁচা আম এটা কিন্তু চলে যাবে, তাই না? এগুলো কেটে বেছে গোছগাছ করে নিই, তারপরে আসছি।
Hi everyone, welcome back to our channel. আমার নতুন আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন সময় হচ্ছে, দাঁড়াও, এখন সময় হচ্ছে এগারোটা সাতচল্লিশ। আসলে কি বলতো, কালকে এত রং খেলা করেছি, রং খেলা করে সেই ঘোর কাটতে অনেকটা সময় নিয়ে নিয়েছে গো। আজকে ঘুম থেকে উঠেছি সকাল আটটা দশে। ঘুম থেকে উঠেই সকালে সমস্ত কাজ বাজ সেরে স্নান টান করে পুজো পাঠ দিয়ে উঠতে এই বেলা এতটা বেলা হয়ে গেল। ভাত বসিয়ে দিয়েছি, অতটা হুটো পাটা নেই, ভেবেছিলাম যে রান্নাটা করে নেব। গতকালকের কটা ভাত ছিল, ওই ভাত কটা ওর বাবা আর সোনা খেলো, তো ওই জন্য ভাবলাম যে না, স্নানটা করেই নিই, লেট হলে হোক, স্নানটা করে তারপরে রান্নাটা বসাই। বাজার চলে এসেছে, বাটা মাছ এনেছে, দেখলেই তো বাটা মাছ এনেছে, আহ বতুর শাক এনেছে। এখন বতুর শাক ভালো লাগবে কিনা কি জানি, কিন্তু বতুর শাক এনেছে, বতুর শাক করবো, আহ বাটা মাছের সর্ষে বাটা করবো, আর আম এনেছে, একটু আম ডাল করবো, আর কটা ভেন্ডি ভাজবো। তো দেখা যাক কতক্ষণে রান্না শেষ হবে আমি জানি না, তো সারাটা দিন তোমরা সাথে থাকো। আগে আমি জামা কাপড় মেলে রাখা আছে, ওগুলো তুলবো। কেন বলতো, ওগুলো কালকে সেই রং খেলা করে কেচে দিয়েছি, বিকেল বেলায় শুকিয়েছিল না, তো ওইগুলো আবার সকালবেলায় উঠে মেলে দিয়েছি, শুকিয়ে খটখটে হয়ে গেছে, ওগুলোকে তুলে নিয়ে আসি। আর কালকে যেখানে রং খেলা হয়েছে, যেখানে গোপাল ঠাকুর হয়েছিল আর কি, সেখানে আজকেও গান বাজছে, ওই জন্য আমি বাইরে যেতে পারছি না। তোমাদের সাথে কথা বলে জানোই তো, পাশ থেকে যদি গান বাজে তাহলে তো কপিরাইট আসবে না, ওই জন্য আমি বাইরে যেতে পারছি না। তো সারাটা দিন তোমরা সাথে থাকো আর দেখতে থাকো। গানটা কখন বন্ধ হবে আমি জানি না, যখন বন্ধ হবে তখনই হয়তো তোমাদের সাথে কথাটা বলতে পারবো। এখন তোমরা শুধু দেখেই যাও, আগে জামা কাপড়গুলো তুলে নিয়ে আসি, কেমন?
গান শুনে কাজ করতে ভীষণ ভালোবাসি, কিন্তু গানটা তো তোমাদের শোনাতে পারছি না, না জানোই তো নিরুপায়, কি করা যাবে, গান চললেই তো কপিরাইট আসবে। এমনিতেও কপিরাইট আসবে কি আমি ঠিক বুঝতে পারছি না, কেননা আগের ভয়েসগুলো দেখলেই তো পাশে মিউজিক বাজছিলই, কিছু করার নেই। কি বলো তো, আমার না ডাইরেক্ট কথা বলতে ভাল লাগে, এই পরে ভয়েস ওভার দিতে না একটুও ভালো লাগে না, কিন্তু কখনো সখনো হয়ে যায়, দিতে হয়, কি করা যাবে বলো। আর কি রোদ হয়েছে দেখো, যাচ্ছে তাই রোদ, মানে রোদে পা দেওয়া যাচ্ছে না, মানে ছাদের ওপরে পা দেওয়া যাচ্ছে না, রোদে নয়, ছাদের ওপরে পা রাখা যাচ্ছে না, এত তেতে গেছে ছাদটা।
সোনা আমার বাবা আজকে কাজে যায়নি, কিন্তু ও বাড়িতেও নেই। ও সেই গতকালকের দুটো ভাত ছিল, খেলো, খেয়েও বেরিয়েছে, কখন আসবে জানি না। বলেছিল ভাতগুলো আমাকে খেয়ে নিতে, কিন্তু কি বলতো স্নান করার তো অনিয়ম হয়ে যাচ্ছে, তাতেও আবার কালকে দুবার স্নান করেছি, প্রচুর রং মাথায় ছিল, দেখেইছো তোমরা, প্রচুর রং দিয়ে স্নান করতে অনেকটাই সময় লেগে গেছে। আবার একবার সকালবেলা আজকে গা ধুয়েছি, গা ধোয়ার পরে আবার মানে গা ধুয়ে ভাবলাম যে রান্না বান্না সেরে নেবো, আবার কি মনে হলো ভাবলাম যে না থাক, ওরা যখন দুটো ভাত খেলো তখন একেবারে স্নানই করি, তারপরে আবার স্নান করে উঠলাম। দুবার অলরেডি হয়েই গেছে গায়ে জল দেওয়া, তাই না? প্রচুর ঠান্ডা লেগে যাবে গো, ওই জন্য আর কি আমি ঠান্ডা ভাতগুলো খেলাম না, বললাম তুমিই খেয়ে নাও, খেয়ে নিয়ে আর না একবার দুবার মুখে দিয়েছে, ও তো খেতেই পারছে না, দেখি ওকে ডাক্তার দেখাতে নিয়ে যেতে হবে, তা না হলে হবে না। এত জোরে গান চালিয়েছি কি বলবো, কথাও বলতে পারছি না। ভাত অলরেডি বসে গেছে, দেখো একদিকে ডালটা দিয়ে দিই, আর ওইদিকে আমি শাকটা আর ভেন্ডি ভাজাটা কেটে নিই। এরকম ভাতের মধ্যে ডাল দিয়ে দেবো, সেটাই ভালো হবে। ভাতের মধ্যে ডাল দিয়ে দিই, আর একটুখানি আমি একটা গোলা রুটি ভেজে নিই, খাই, খিদে পেয়েছে, বারোটা বাজলো, বুঝতেই তো পারছো। চলো একটুখানি গোলা রুটি ভেজে নিই, বারোটা পার হয়ে গেল, বারোটা চার বাজে এখন। একটু গোলা রুটি খেয়ে নিই, খেয়ে তারপরে তরকারি রান্না করব। খিদে পেয়েছে, লবণ দিয়ে ভেজে নিচ্ছি, রুটি ভাজতে গেলে তো লেট হবে, তো ওই জন্য গোলা রুটি করছি। লবণ দিয়ে ভেজে নিচ্ছি, চিনি দিয়ে খাবো, হেভি লাগে কিন্তু। আগে খুব খেতাম, আগে লঙ্কা পেঁয়াজ, এর মধ্যে লঙ্কা দিতাম, পেঁয়াজ দিতাম, একটু হলুদ দিতাম, দিয়ে বেশি করে তেল দিয়ে ভেজে খেতাম। কিন্তু আজকে চিনি দিয়ে খেতে ইচ্ছে করেছে, ওই জন্য চিনি দিয়ে খাবো। সোনাও যে কোথায় বেরিয়েছে কোনো পাত্তা নেই, আর সোনা আমার বাবাও সেই বেরিয়েছে, এখনো আসেনি। যখন আসবে আসবে, রান্না হোক তারপরে আসবে, তাই না? আমি তো একটু খেয়ে নি আগে। কটা হবে বলো তো? তিনটে হয়ে যাবে মনে হয়। ভেজে সোনাকে একটু ডাকবো যদি খায়, কেননা ওর ঠান্ডা ভাত খেয়েছে, একবার দুবার মুখে নিয়েছে, যদি এটা ওর মুখে ভালো লাগে। আর গানটা বন্ধ হয়ে গেছে, যার জন্য তোমাদের সাথে কথাটা বলতে পারছি, তা নাহলে বলতে পারতাম না, বুঝলে? ভেজে নি, হ্যাঁ। গ্যাসটা একটু কমিয়ে নিলাম।
তেলটা দেওয়া বেশি হয়ে গেছে। এই দেখো গোলা রুটি ভাজা হয়ে গেছে। আর এই যে মাছটা ভাজতে দিয়ে দিয়েছি, মাছটা ভাজা হোক। আর ভাতটাও কিন্তু আমার হয়েই গেছে, ভাতটা নামিয়ে নিই। দেখো আজকেও রং খেলে এসেছে, কি বলবো বলো। তো বাবা দেখলে বকবে, দেখবি কাজে যায়নি, যখন তখন বাড়ি আসবে দেখবি বকবে। মাছের সর্ষে বাটা নেমে গেছে। এই দেখো ভাত, ভাত তো অনেকটা সময় আগেই নেমে গেছে। শাক কেটে নিয়েছি, ভেন্ডি ভাজাও কেটে নিয়েছি। আর এই যে গোলা রুটি করলাম, একটা খেয়েছি আর একটা আছে। আর এখানে হচ্ছে আম ডাল, ডালটা তো আগে সেদ্ধ করে নিয়েছি, এটা এবারে ফুটবে, ফুটিয়ে ফোড়ন দেবো, তাহলেই হয়ে যাবে। কি ফোড়ন দেবো বলো তো? একটা শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দেবো, যেহেতু টক ডাল ওই জন্য আর কি সর্ষে ফোড়নই দেবো। রান্নাটা কমপ্লিট করি কেমন, তারপরে দেখাচ্ছি। হয়ে এসেছে শাকটা, আর ভেন্ডি ভাজা করলে হয়ে যাবে। আমডাল, বতুর শাক কতটুকু হলো দেখো, অল্প একটু হলো। ভেন্ডি ভাজা, সর্ষে বাটা আর সোনার জন্য একটা মাছ ভাজা আছে। সোনা এমনিতে এই মাছ খায় না, আমিও খাই না যদিও, সর্ষে বাটা করেছি তো দেখা যাক খেতে পারি কি। সোনামার বাবাকে ফোন করলাম, ও বললো আসছি, ও আসুক, এসে স্নান করুক, ততক্ষণে আমি বাসন কটা মেজে নিই, তারপরে একসাথেই সবাই খাবো। দেড়টা বেজেই গেছে, তার মানে খেতে খেতে আড়াইটে বেজে যাবে। একটু তো খেয়েছি না, এই যে এখনো একটু আছে, দেখো পরে খাবোটা, এখন ভাত খাবো। কাজটা সেরে নিই, মানে বাসন কটা মেজে নিই আর গ্যাসটা মুছে নিই, দিয়ে তারপরে ভাত খাবো। ভাতটা বেড়ে নিই, ওই যে একজন স্নান করছে, স্নান করতে করতে আমার ভাত বাড়া হয়ে যাবে।
ফ্যানটা দিলি না মানে? আবার চেঞ্জ করলাম বাসন মেজে। কতবার যে হবে জানি। মাছ ভাজা দেবো তো?
ভাবলাম বাসনগুলো এখন মাজবো না, একটু পরেই মাজবো। আবার ভাবলাম যদি ফেলে রাখি না সেই পড়েই থাকবে, মাজতে আর ইচ্ছা করবে না। ওই জন্যই আর কি খেয়ে উঠে বাসনগুলো মেজে নিলাম। আর আমার টেবিলটাও মোছা হয়ে গেছে। সোনা আমার বাবা খেয়ে উঠে ও শুয়ে পড়েছে, মানে সারাটা দিন আজকে তো বাড়ির বাইরে ছিল, কাজে যায়নি, আসলো এসে এখন খাওয়া দাওয়া করে একটুখানি শুয়েছে। আর সোনা গেল ওই যে গোপাল পুজো হয়েছে ওখানে গান বাজছে, ওখানে গেল। ওকে বললাম যে রোদের মধ্যে যাস না বাবা, ও কথা শুনলো না, বলছে একটুখানি থেকেই চলে আসবো মা, সবসময় তুমি বলো কেন রোদে যাস না, রোদে যাস না, রোদে গেলে কি হয়, কত রকম কোশ্চেন জানো। যখন শরীর খারাপ করবে তখন আর ওঠার শক্তি নেই, বলবে মাথা ঘুরছে, মা হাত পা যন্ত্রণা করছে, মাথা ব্যথা করছে, কত রকম তখনও হয়। আর এখন কোনো কথা শুনছে না, কি বলবো। তখন কোনো রকমে নাইটিটা চেঞ্জ করে ধুয়েই বালতির মধ্যে রেখে দিয়েছিলাম, মেলার আর সময় হয়েছিল না। আসলে বেলা তো অনেকটা হয়ে গেছিলো বলো, ওরা তো খাবে, সেই জল ঢালা ভাত খেয়েছে। আর আমি তো একটুখানি গোলা রুটি খেয়েছিলাম, আমার অতটা খিদে পেয়েছিল না, কিন্তু ওদের ভাত দেবো বলে একটুখানি হুটোপাটা করছিলাম, ওই জন্য আর কি মেলার সময় হয়নি। ওই জন্য খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন মেলে দিচ্ছি।
আজকে পাঁচটা বাজতে না বাজতেই আমরা চলে এসেছি। এখন চারটে পঞ্চাশ বাজে, পঞ্চাশও বাজেনি, উনপঞ্চাশ, এখনও এক মিনিট বাকি রয়েছে। আর আমরা যাচ্ছি মাঠের দিকে। রোদ রোদ ভাব আছে, মানে মেঘলা আকাশ ছিল ওই জন্য। যদি মেঘলা আকাশটা না থাকতো না তাহলে কিন্তু ভালো রোদ থাকতো। তবু এলাম একটুখানি মাঠে বসি। আজকে এডিট হয়নি জানো তো, এখনও এডিট করতে পারিনি। আজকে কখন এডিট করব কি জানি, আজকে ভিডিও আপলোড দিতে পারবো কি তাও সন্দেহ আছে। মাঠে তো বল খেলা করছে, কিন্তু মাঠে কোথায় বসবো, মাঠে কোথায় বসবো, রোদ। আজকে মাঠে প্লেয়ার বেশি তো।
এই মাঠে প্লেয়ার বেশি আজকে। এই দেখো, ঠিক আছে, সবাই খেলা করছে। এর মধ্যে আমরা একটুখানি বসবো কোথাও, বসে একটু গল্প করব, গল্প করে তারপরে ছটার সময় বাড়ি যাব। বলের জন্য ভয় লাগে, বল তো যদি লেগে যায় সেই জন্য। দেখো শ্রোতাগণ সব দাঁড়িয়ে আছে, এখনো আরেকজন আসেনি, আসবে না, মেয়ে ঘুমাচ্ছে ওই জন্য পাহারা দিচ্ছে। প্রেশার লো হয়ে গেছে, সেই জন্য এই দেখো কচুর শাক তুলছি, কচুর শাক বাড়ি নিয়ে গিয়ে রান্না করে খাবো, সেই জন্য যদি প্রেশার একটু হাই হয়। দেখো কি দারুণ শাকগুলো, অনেক দিন থেকে ভাবছিলাম যে খাবো, কিন্তু না, খুঁজেই পাচ্ছিলাম না। তো আজকে মাঠে এসেছি, এসে দেখো কত সুন্দর সুন্দর শাক এগুলো, তাই এগুলো তুলে নিয়ে যাব।
কচুর শাক খেলে নাকি প্রেশার ওঠে, এই কথাটা আজ আমি প্রথম শুনলাম, এর আগে কখনো শুনিনি।
সন্ধ্যা সাড়ে সাতটার সময় এই দেখো মুড়ি মাখিয়েছি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, আদা কুচি, চাল ভাজা মুড়ি। ইচ্ছা করলো খাই একটু, কেননা খেতে খেতে সেই তো নটা সাড়ে নটা বেজেই যাবে, ওই জন্য আর কি একটু মুড়ি মাখিয়ে নিলাম, খাচ্ছি মানে খাবো। আর এই দেখো সোনা পড়তে বসলো, ও তো সেই পড়তে বসতেই যায় না, বসতেই যায় না, সারাদিন গেম খেলে। বকা দিয়েছি, দিয়ে পড়তে বসেছে। দুধ দিলাম, একটু দুধ খেলো, খেয়ে পড়ছে। পড়ে নিক, আর আমি মুড়ি কটা খেয়ে নিই। আর এইসবে ভিডিও এডিট কমপ্লিট হলো, এখনও আপলোড হয়নি। আপলোড হতে তো সময় লাগবে জানোই, কতক্ষণে আপলোড হবে জানি না, আর কখন ছাড়তে পারবো তাও জানি না। দেখা যাক কতক্ষণে হয়। খেয়ে নি মুড়িটা। কী দিয়ে খাবো বলো, মাছ দিয়ে না ডাল দিয়ে? কী দিয়ে খাবো বলো? ডাল দিয়ে? মাছ দিয়ে? মাছ দিয়ে খাবে, তুমি ডাল দিয়ে খাও। আমরা খেতে বসে গেছি, এই দেখো সাড়ে নটা বাজে, খেয়ে নি। সোনার একটু রাগ হয়েছে, কেননা ডিম সেদ্ধ করা হয়েছে, ওই ডিম সেদ্ধ নিয়ে রাগারাগি, ঠিক আছে, ওই জন্য সোনা আবার কাঁদছে এখন। কি বলবা বলো, এমনি সোনা কিছু খেতে পাচ্ছে না, কিছু না। মাছ নেবে না বাবা? মাছ মাছ নেবে বাবা?
মুখে দাও, এটা দাও, এটা দাও, খাবে। এটা দাও, এটা।
খাক, ছোট খাক।
আর এটা দাও,
মানে বড় মাছ নেবে বাবা?
এটা দাও, খাবে।
খেতে পারে না, কাটা যে, কাটা বলি খেতে পারে না মাছ। দেখো মাছের ঝোল দিয়ে ভাত মাখাচ্ছি, দেখি তো মানে কেমন টেস্ট হয়েছে। খেয়ে একটু লবণ দাও।
তাহলে কালকে চারটি বাটা মাছ নিও, ঝোল করে দেবো, ঠিক আছে?
না,
বাটা মাছ নেবো না? কি নেবো তাহলে? পেটির মাছ, পেটির মাছ, পেটির মাছ নেবো তাহলে, ঠিক আছে?
ডাল আছে তা। আম ডাল আছে, আম আছে,
ডাল নেই রান্না করতে হুঁ, ডাল নেই খাতি হুঁ। নাও বানাও, হ্যাঁ নাও মুখে নাও, দেখি
ওদিন মাছ খাবো খেয়ে তাতে খেয়ে নেবো।
নাও, খেয়ে নাও, হামাম করে খেয়ে নাও তো না, খেয়ে নিই আমরা, কেমন?
হাত।
দুটো দিন হয়ে গেছে কোনো ওষুধ খাইনি, কিন্তু আজকে ওষুধ খেতেই হবে। আজকে যদি আমি ওষুধ না খাই না, কালকে সকালে আর উঠতে পারবো না, কেননা ওষুধ খাইনি দুদিন, ওই জন্য আজকে প্রচুর ব্যথা বেড়েছে। তার উপরে আবার আমডাল খেলাম, আরও ব্যথা হয়েছে, তো ওই জন্য আজকে ওষুধ খেতেই হবে। ওষুধগুলো খাবো, খেয়ে একটু চেঞ্জ করবো, চেঞ্জ করে শোবো। শোয়া বলতে আজকে দুটো সিরিয়াল দেখবো, দুটো বলতে দুদিনের সিরিয়াল দেখা হয়নি, সেগুলো আজকে দেখবো, দেখে তারপরে ঘুমাবো। কালকে আবার সকাল সকাল উঠতে হবে, সোনার স্কুল আছে, বুঝেছ? সকাল সকাল উঠে ওকে স্কুলে পাঠাতে হবে। ওর তো অনেক দিন স্কুল কামাই হয়ে গেল, অনেক কটা দিন, জন্য কাল সকাল সকাল উঠে ওকে স্কুলে পাঠাতেই হবে। ওরা তো অলরেডি টিভি অন করেই দিয়েছে। আর বিছানার উপরে দেখো কি বলতো, হাতের হাত না গোছালে আর গোছানো হয় না। কালকে সকাল ছাড়া আর গোছানো হবে না, এখন আর গোছাচ্ছি না, এখন আর ইচ্ছা নেই, বুঝেছ? এখন টান ধরেছে, একটু শোবো, শুয়ে সিরিয়াল দেখবো। আগে চেঞ্জ করে নি, চেঞ্জ না করলে না ঘুম আসবে না। আজকে যে কতবার চেঞ্জ করলাম বলা মুশকিল আছে। আজকের ভিডিওটি এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।